বাংলাদেশের পূর্বাঞ্চলে অবস্থিত এক ঐতিহ্যময় জেলা ব্রাহ্মণবাড়িয়া। এই জেলার ইতিহাস, সংস্কৃতি আর মানুষের গল্প যেন এক অপূর্ব সুরের মতো ছড়িয়ে আছে মাটি ও নদীর গন্ধে। প্রথমেই আসি নামের কথায়। ইতিহাসবিদদের মতে, একসময় এই অঞ্চল ছিল ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রধান বসতি। তারা এখানে ধর্মীয় অনুষ্ঠান, পূজা পার্বণ ও শিক্ষা প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। ব্রাহ্মণদের সেই বসতভিটা থেকেই ক্রমে নামটি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ ব্রাহ্মণদের বাড়ি। আরেকটি মত অনুসারে, মোগল আমলে যখন এখানে প্রশাসনিক কেন্দ্র স্থাপিত হয়, তখন ব্রাহ্মণ নেতারা সমাজ পরিচালনার মূল ভূমিকা পালন করতেন। তাদের প্রভাবের কারণেই এই অঞ্চলকে বলা হয় ব্রাহ্মণদের বাড়ি। পরবর্তীতে নামটি স্থায়ী হয়ে যায় ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। এর আয়তন প্রায় 1927 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 30 লাখেরও বেশি। জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে ঐতিহাসিক তিতাস নদী, যার তীরে জন্ম নিয়েছে বিখ্যাত সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মণ। তার লেখা উপন্যাস তিতাস একটি নদীর নাম ব্রাহ্মণবাড়িয়াকে করেছে অমর। 1858 সালে ব্রাহ্মণবাড়িয়া প্রথম থানা হিসেবে আত্মপ্রকাশ করে। পরে 1984 সালে এটি কুমিল্লা জেলা থেকে পৃথক হয়ে পূর্ণাঙ্গ জেলা হিসেবে গঠিত হয়। বর্তমানে জেলায় সাতটি উপজেলা, চারটি পৌরসভা ও 75টি ইউনিয়ন রয়েছে। এই জেলার ইতিহাস যেমন প্রাচীন, তেমনই সমৃদ্ধ এর সংস্কৃতি। এখানে পাওয়া গেছে পাল, সেন ও মোগল আমলের অসংখ্য নিদর্শন। ব্রাহ্মণবাড়িয়া ছিল একসময় সঙ্গীত ও নাট্যচর্চার কেন্দ্রস্থল। বিশ্ববিখ্যাত সঙ্গীতগুরু ওস্তাদ আলাউদ্দিন খাঁ, তারই তানপুরায় প্রতিধ্বনিত হয়েছে এই মাটির সুর। তার প্রতিষ্ঠিত সঙ্গীতালয় আজও সঙ্গীতপ্রেমীদের তীর্থস্থান। ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছে অসংখ্য ঐতিহাসিক মসজিদ, মন্দির ও দর্শনীয় স্থান, যেমন কসবা রেলওয়ে জাংশন, উপমহাদেশের প্রাচীনতম রেল সংযোগগুলোর একটি। সরাইলের আরিফাইল দরগা, প্রাচীন আধ্যাত্মিক কেন্দ্র। আশুগঞ্জ পাওয়ার স্টেশন, দেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র। নাসিরনগড়ের রাজবাড়ি ও দুর্গ, যা এখনও প্রাচীন স্থাপত্যের সাক্ষী। আর তিতাস নদী, যার তীরে গড়ে উঠেছে অসংখ্য গ্রামীণ সভ্যতা ও নদীকেন্দ্রিক জীবনধারা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় শিক্ষার আলো ছড়াচ্ছে শতাধিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা। এই জেলার কৃতি সন্তানদের মধ্যে রয়েছেন সঙ্গীতের কিংবদন্তি ওস্তাদ আলাউদ্দিন খাঁ, সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মণ, বিশিষ্ট সমাজকর্মী আলী আশরাফ, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মূলত নাসিরনগড় থেকে পারিবারিক শিকড়, এবং অনেক কবি, শিক্ষক, রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছিল এক গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। বিশেষ করে আশুগঞ্জ যুদ্ধ, কসবা রেললাইন বিস্ফোরণ ও নবীনগর সংঘর্ষ, এসব স্থানে মুক্তিযোদ্ধাদের ত্যাগ আজও অমলিন। শেষ করতে ইচ্ছে করে এই কথাগুলো দিয়ে।
যেখানে তিতাস বয়ে চলে, যেখানে আলাউদ্দিন খাঁর সুর বাজে, সেই ব্রাহ্মণবাড়িয়া আজও বলে, আমি ঐতিহ্যের প্রতীক, আমি বাংলাদেশের হৃদয়।